গরু গরু ও গরু আইলো রে।
আরে বন্ধু, কোনো যাও?
আরে বন্ধু, গরু কিনবার গেতাছি, কুরবানি দেওয়া লাগবো না?
বন্ধু, ভাব সাপ কি আগের মতো রয়েছে, একটু পাল্টাইছে।
আরে বন্ধু, আগে চুরি করে না কুরবানি দিতাম, এখন টেহা দা কি নাই না কুরবানি দিই। আমরা তো ওর বংশীয় লোক, বুঝো নাই?
ওই তো বন্ধু, আর কত দূরে তোমার বাজার কাছে গেলে দেখা না, তুমি যাও গা।
কালা রে, তোরে যে আমার দুঃখে পড়ে বেচন লাগতাছে, কোনো কাস্টমার তো আহে না, বাজারে যে তুইলা বয়ে রয়েছি বৃষ্টির মধ্যে। কুরবানি তো এমন সময় আইছে, বৃষ্টি ছাড়া আর কোনো গতি নাই। তুই তো আমার আদরের গরু, আর না বেচা ছাড়া কোনো উপায় নাই, কে কি যে করি কালা। তুই কান্দিস না, কান্দিস না।
দাদা, এ গরু বেচতে নাই তো আমার খিদে নাই কেস গা।
আরে দাদা, একটু অপেক্ষা করো, গরুটা বেচা হয়ে গেলে গা, তারপরে তোমার নিয়ে রুটি মিষ্টি খামু।
ভাই, গরুর দাম কত?
গরুর দাম তো এটা 50,000 টাকা।
দূর মিয়া, ফাইজলামি করেন নি, গরু তো টেহার ওজন বেশি যাবো।
আরে মিয়া, ফাজলামি করার একটা লিমিট তো আছে। আপনি আমার বিয়াই নাগেন না খালো নাগেন না হালা নাগেন, যে আপনার নাকি মস্কারি করবো। আরে মিয়া, কুরবানি দে লাগবো না, তাহলে ছাগল কিনে নে, ছাগল কুরবানি দাও গা। এত টেহার গরম দেখায়ও না, আমি তোমার কাছে গরু বেচবো না। তোমার কাছে যে টেহা আছে ও টেহা আমার এই যে কালু রেনে নাকবো না। তুমি কালা দেখে ছাগল এটা কিনে যাও গা। তোমার এত চাপ দেখে আমি গরু বেচি না, যাও গা।
কি এত বড় কথা? আমনের গরু আমি কিনবো, কত না সেটা কই।
দাদা, বলদ পাইছি, এই তাহলে গরু রাগ করো কে?
আচ্ছা, কস। আচ্ছা।
10,000 বাড়ায় 60,000 দেয়, তারপরে আমরা সেতুন না।
আপনার ওই 60,000 টাকার কাম বাজা নাই, এই গরু কিনবার গেলে পারা টেহা হেরকম আলা ব্যক্তি লাগবো।
আসসালামু আলাইকুম ভাই। কি মশা শব্দ কে?
ওয়ালাইকুম সালাম।
এ মিয়া, আপনি হাতির সাথে মশার তুলনা দেন কে? হ্যাঁ, 50,000 চাইছে, আমি 2 লাখ দিমু।
এ ভাই, শুনেন কি হইছে কাহিনীটা। ঘটনা সত্য, বুঝছেন? সাক্ষী দুর্বল। এখন এই গরুর দাম আপনি কইতাছে 60,000 টাকা। এই 60,000 টাকার দাম কি গরুর দেওয়া সম্ভব? হ্যাঁ বলতাছে যে এই গরুর দাম বলে অনেকটা টেহার ওজন বেশি, এই কারণে এর কাছে কইতাছি যে আমি গরু বেচবো না। এই কারণে হ্যাঁ বলতাছে না আমি গরু নিয়ে আইসারমু, এই গরু বলে হ্যাঁ নিব, আমার গরু আমি বেচবো না। হ্যাঁ কেমন করে নাই?
গরুর দাম কত?
এই গরুর দাম আছে এখন বর্তমানে আমি কইছি 50, হ্যাঁ কইতাছে 60।
আমি 2 লাখ দিব।
আয়, আমি কি ফকির নি? আমি 3 লাখ দেবো।
আমি 5 লাখ দিব।
আমি 6 লাখ দেবো।
আমি 8 লাখ দিব।
10 লাখ।
আমি 15 লাখ দিব।
20 লাখ।
আমি 30 লাখ দিব।
40 লাখ দেবো আমি।
আমি 50 লাখ দিব।
তার চেয়ে বেশি দেবো আমি, 60 লাখ।
আর আপনাদের আশেপাশে যারা গরিব দুঃখী কাঙাল মানুষ আছে, ইতিম অসহায়, তাদেরকে সবাইকে নিয়ে আপনারা ঈদ উপভোগ করবেন। আপনারা সবাই ঈদুল আজহা পালন করবেন আর আমাদেরকে দোয়া করবেন যেন আপনারা যেন ভালোভাবে ভালো কিছু করতে পারি, সামনে যেন ভালো কিছু নিয়ে আসতে পারি, গরিব দুঃখীর পাশে যেন দাঁড়াতে পারি। আপনাদের সহযোগিতায় অনুপ্রেরণায় আমাদের ভিডিও করতে আগ্রহ দেয়।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।